Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি সুন্দর সুন্দর কিছু সালোয়ারের মোহরের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরুতে আমি যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনার কাটওয়ার্ক ডিজাইনের একটা সালোয়ার। এখানে হচ্ছে আমি পিনটেক প্লাস কাটওয়ার্ক ডিজাইনটা করেছি। আর এই পিনটেক ডিজাইনটা আমি হচ্ছে চারটা পিনটেক দিয়েছি, তারপরে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনটা করেছি। এটা হচ্ছে গোল শেপের যে কাটওয়ার্ক ডিজাইনটা সেইটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এর মিডিলে হচ্ছে আমি পট্টি ব্যবহার করেছি মোটা করে, আর এর উপরে আমি ইলাস্টিক ব্যবহার করেছি। কুচি যে সালোয়ারটা সেভাবে করা। এরপর আমি যে সালোয়ারটা দেখাবো এর মোহরিতে আমি পিনটেক ডিজাইন করেছি, মানে তিনটা করে পিনটেক ডিজাইন, তারপর গ্যাপ, আবার তিনটা পিনটেক ডিজাইন, এভাবে করে করেছি। আর এই ডিজাইনটা হচ্ছে আমি বকরুম ব্যবহার করে করেছি, মিডলে ছোট করে পট্টি ব্যবহার করেছি। এটাও কুচি সালোয়ার, আর এখানে হচ্ছে ইলাস্টিক ব্যবহার করেছি। এই সালোয়ারগুলো ছত্রিশ ইঞ্চি সাইজের সালোয়ার। এরপর আমি যে ডিজাইনটা দেখাবো এটাও pintuck design plus lace work করা। এই ডিজাইনটা কর্নার থেকে শুরু হয়েছে। তো কর্নারে হচ্ছে লেস বসানো আর হচ্ছে এক ইঞ্চি পরপর দিয়ে একটা করে পিনটেক বসানো। তো এর মিডিলেও আমি মোটা করে ই করেছি, পট্টি ব্যবহার করেছি, সাইডে কুচি ব্যবহার করেছি, আর উপরে আমি হচ্ছে ইলাস্টিক ব্যবহার করেছি। আর সব কিছু টিউটোরিয়াল আপনাদের মাঝে পরে নিয়ে হাজির হব। এরপর যে ডিজাইনটা করেছি এটা হচ্ছে বরফি টাইপের ডিজাইন। তো এখানেও আমি তিন ইঞ্চিতে ডিজাইনটা করেছি আর ভিতরে পেস্টিং ব্যবহার করে ডিজাইনটা করেছি। এটাও ছত্রিশ ইঞ্চি সাইজের হচ্ছে আপনার সালোয়ার, মোটা পট্টি ব্যবহার করেছি, ঘেরের অংশে কুচি ব্যবহার করেছি আর ইলাস্টিক ব্যবহার করেছি। এরপর যে সালোয়ারটা দেখাবো এই সালোয়ারটা হচ্ছে আপনার কাট ওয়ার্ক বলতে পারেন, বা যে চিকন ফিতা দিয়ে যে ডিজাইনটা করা হয় সেটা বলতে পারেন। তো এই ডিজাইনটা খুবই ইজি প্রসেসে আমি দেখাবো, এই জন্য আমার চ্যানেলের সাথে থাকতে হবে। এটা চল্লিশ ইঞ্চি সাইজের সালোয়ার, এখানে একটা প্যান্ট কাটিং সালোয়ার, মিডিলে আমি ছোট পটি ব্যবহার করেছি আর হচ্ছে ইলাস্টিক ব্যবহার করেছি। এরপর আমি যে সালোয়ারটা করেছি এটা ছোট, মানে সালোয়ারটা আমার কাছে নেই, এই জন্য দেখাতে পাচ্ছি না। এই সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার, আর আমি সাইডে হচ্ছে বোতাম ব্যবহার করেছি। Thanks for watching, Allah Hafiz.